Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে সরস্বতী পুজোর প্রথম দিন। হ্যাঁ গো, আমি এখনও পুজো দিতে পারিনি, আমি দেবো কালকে। সেই জন্য আজকে পুজো দেখছি, ঠাকুর দেখছি, তার সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া করছি পুজোরই প্রসাদ। তোমাদের সাথে ব্লগটা শুরু করছি সন্ধেবেলা থেকে। আসলে সকাল থেকে আমার কাজেই আমাকে ব্যস্ত থাকতে হয়েছে। আমাকে সেকেন্ড দিন ছুটি দিয়েছে, ফার্স্ট দিন রবিবার আমায় আমার অফিস ছুটি দেয়নি, তো সেই দিনকে আমাকে অফিস করতে হয়েছে। তারপরে রবিবারের সন্ধেবেলায় আমি বেরিয়েছি একটু ঠাকুর দেখতে। মনে হচ্ছে যেন বড় হয়ে গেছি, কিন্তু মনটা করছে এখনও যেন শাড়ি পরে দুপুরবেলা ঘুরে বেড়াই, বাইরে খাই, আড্ডা মারি, মস্তি করি, ছবি তুলি, এটাই মন করছে, এর থেকে বেশি কিছু করছে না। সন্ধেবেলা যখন বাড়ি ঢুকেছিলাম ভেবেছিলাম আজকে আর বেরোবো না, কালকেই একবার অঞ্জলি ফঞ্জলি দেবো, তারপরে শাড়ি পরবো। কিন্তু সন্ধেবেলা থেকে আমার মন আর চাইছে না, মানে বাড়ি বসে থাকতে কিরকম একটা মন খারাপ মন খারাপ লাগে। তখন বললো না, সন্ধেবেলাতেই বেরোবো। বিশ্বাস করো, এই কানের দুলটাই পরেছিলাম, ঠোঁটে একটু লিপস্টিক পর্যন্ত আমি লাগাইনি, চোখে একটু আইলাইনার দিয়েছিলাম। আর আজকে মনে হলো কি টিপ পরি, সেদিন ছোট্ট করে টিপ পরেছিলাম, এর থেকে বেশি কিছু করিনি। কিন্তু বেরিয়ে দেখি যে কত ভিড়, কত লোকজন রাস্তায়, আর কত মেয়েরা শাড়ি পরে পাঞ্জাবি পরে রয়েছে, মানে ছেলেরা। তো সেই হিসাবে মনে হচ্ছে কি আমি যেন কিছুই সেজে আসিনি, কেমন যেন মানে ম্যাড়া ম্যাড়া টাইপের একটা হয়ে গেছে, খুবই খারাপ লাগছিলো। তো এটা হচ্ছে পালচৌধুরী স্কুলের ঠাকুর দেখে এলাম, এখন এটা লালগোপাল স্কুল। আমাদের এখানে রানাঘাটে যতগুলো স্কুল আছে সবগুলোতেই কিন্তু ভালো করে এভাবেই হয়। আর এই লালগোপাল স্কুলটাও হাই স্কুল, আগেরটাও যেটা দেখালাম সেটাও হাই স্কুল। এই লালগোপাল স্কুলে এসে দেখছি এখানে আমার বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে। এইগুলো কিন্তু এই স্কুলটাতেই দেখা যায় প্রতি বছর। এটা করেও খুব ইউনিক, দেখতেও খুব ভালো লাগে, একটা অন্যরকম ভাইস পাওয়া যায়। ছোটো ছোটো যে ভাইগুলো বসেছিল, দেখো কত সুন্দর করে বোঝাচ্ছিল কোনটার কি বৈশিষ্ট্য। তো সেই ভয়েস আর দিলাম না, কারণ এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তো তোমরা ঠিক করে কিছু বুঝতে পারবে না। কিন্তু দেখো ভাইগুলো এত ভালো করে বোঝাচ্ছিলো, আর ওদের এখনও এত এনার্জি সন্ধ্যেবেলাতেও, আমি তো দেখেই অবাক হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিলো আমার এত এনার্জি গেল কোথায়, যে একটু লোককে দাঁড়াবো, একটু বোঝাবো। যাই হোক, দেখো এখানে আবার সাপ ছিল, এই সাপটা দেখে আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, এই দেখো এই দেখো সাপ সাপ সাপ। এখনও কীরকম ছোটোবেলার মতো সাপ দেখলে ভয়, একটু কেমন যেন একটা হচ্ছিলো ফিলটা, বাট অনেকটা বড় হয়ে গেছি মনে হচ্ছিলো। দেখো এই ছোটো ছোটো বোনগুলো অনেক ছোটো আমার থেকে, মনে হয় কত বছর আগে কলেজ পাশ করেছি, কত বছর আগে স্কুল পাস করেছি, কিন্তু মাত্র কলেজ পাশ করেছি কত বছর হবে, পাঁচ বছর হবে যে আমার কলেজ কমপ্লিট হয়েছে। পাঁচ বছর না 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 আমার উচ্চ মাধ্যমিক কমপ্লিট হয়েছে পাঁচ বছর, কলেজ কমপ্লিট হয়েছে দু বছর আগে, এমএসসি হলো এক বছর আগে, আর পাঁচ বছর আর দু বছর সাত বছর, তার মানে মাধ্যমিক যে পরীক্ষাটা সেটা দিয়েছিলাম সাতখানা বছর আগে। ভাবো তো, ওই সেই সময় ছিল স্কুলের প্রতি একটা মায়া, আর সেই সময় ছিল ঠাকুর দেখতে বেরোবো, শাড়ি পরবো, সরস্বতী পুজো সকালবেলা বেরোতে হবে, এই রাত্রেবেলা যাই করি না কেন সকালবেলা শাড়ি পরে বেরোনোর একটা আলাদাই নেশা ছিল। এখানেও কতগুলো ছবি সাজানো ছিল, সেই ছবি সুন্দর সুন্দর ছবিগুলো আমরা দেখছিলাম, আমার তো খুবই ভালো লাগছিলো, বন্ধুবান্ধবদের খুব মিস করছিলাম। আর কি জানো তো, আমার ছোটোবেলা থেকেই না একটু বন্ধু সংখ্যাটা একটু কম, মানে লিমিটেড, হাতে গোনা এরকম টাইপের। যে কটা আমার বন্ধু ছিল ছোটোবেলায়, মানে প্রত্যেককে পুরো বন্ধু ভাবতাম, মানে চার পাঁচটা যদি থাকে বা তিনটে ধরো আমার হলো তাদের আমি মানে জান প্রাণ দিয়ে তাদের ভালোবাসতাম, এটা আমি ফিল করতে পারতাম। কিন্তু আমার ওই একশোটা বন্ধুও ছিল না, মানে লোক দেখানো বন্ধুত্ব আমি না করতে পারতাম না। এটা একটা আমার মধ্যে ছিল। স্টিল now আমার বন্ধু সংখ্যা খুব কম, হাতে গোনা আছে কয়েকজন। সিরিয়াসলি তাদের জন্য হয়তো আমি অনেকটা কিছু করতে পারি, এরকম একটা ফিল আমার হয়। বাট তাও বন্ধুদের সাথে এখনও বেরোনো হয়নি, কালকে যাই না আদৌ দেখা সাক্ষাৎ হবে কি না। আর অন্তরাকে ফোন করেছিলাম, অন্তরাও বেরোবে না। অনেককে ফোন করছি, তারা বেরোবে না, মানে বেরোবে হয়তো সময় হচ্ছে না বা সেই সময় আমার হচ্ছে না। এই করে করে বন্ধুবান্ধবের সাথে যোগাযোগটা উঠে যাচ্ছে বলতে গেলে। এবার এই জিনিসটা দেখে আমার সবথেকে বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিলো নিজেও যেন বাচ্চা হয়ে যদি এরকম খেলা দেখাতে পারতাম তাহলে খুবই ভালো হতো। সরি, এটা কিন্তু আদৌ কোনো খেলা নয়। দেখো এটা হাতে ক্ল্যাপ করছে আর তার সঙ্গে সঙ্গে আলোর বিটটা জ্বলে উঠছে বা বন্ধ হয়ে যাচ্ছে। আর আগেরটা যেটা দেখলে ওটা হচ্ছে ধরো ওই বলটা ডায়মন্ড ছিল, ওটা যদি তুলে নাও তাহলে ওরকমভাবে সেন্সারের মাধ্যমে পুরো আলো জ্বলে উঠবে, অ্যালার্ম বেজে উঠবে। আরে এটা তো আরও ইউনিক ছিল, মনে হচ্ছিলো এটা আমি খেলবো কতক্ষণে, কিন্তু বাচ্চারা করছিলো তো সেজন্য ওদের হাত থেকে নিয়ে আর আমি আর দাঁড়াইনি, আমি আর করিও নি। এটা কি দেখাচ্ছিলো বলো তো? এটা দেখাচ্ছিলো আলোর প্রতিসরণটা, ভাই খুব ভালোভাবে বোঝাচ্ছিলো যে কীভাবে আলোটা রিফ্লেক্ট করে, সেখান থেকে ব্যাক করে আসে। সেটা আমি কদিন আগেই আমার বাচ্চাগুলোকে পড়াচ্ছিলাম, আমার ক্লাস নাইনের বাচ্চাগুলোকে। তো আজকে আবার সেটাই হঠাৎ করে মনে পড়লো যে ও কী সুন্দর করে বোঝাচ্ছে। তো যাই হোক, সেই মানে ওই স্টুডেন্টগুলো আমার যদি থাকতো তাহলে এই জিনিসটা পুরো একদম ও দেখতে পেতো। আর সবসময় তো এইভাবে হাতে কলমে করানো যায় না, কারণ রেজার লাইট বা অন্য কিছু সবসময় হাতের সামনে পাওয়াও যায় না। তো ওদের দেখাতে পারলে খুব সুন্দর লাগতো। আর এই দেখো তারপর সেকেন্ড স্কুলে চলে এসেছে। এর আগে যেটুকু দেখলে সেটা হচ্ছে বসন্ত উৎসবের কিন্তু পোস্টার পড়ে গেছে, সামনের ইভেন্টটা আমাদের বসন্ত উৎসব, তাই মনে মনে হচ্ছিলো। এটা হচ্ছে রানাঘাট ভারতী স্কুল। এখানে দেখো মেলা বসে গেছে পুরো, অনেক খাবার দাবার। এই স্কুলটা করেও খুব ভালো, প্রত্যেক বছরই মানে বেশ নতুন নতুন জিনিসপত্র এরা করে। তো স্কুলের ভেতরে ঢুকতে গিয়ে সংবর্ধনা অনুষ্ঠান চলছে ওখানে। সেসব হয়ে যাওয়ার পর ভেতরে এলাম, দেখলাম এই দিকটাতে ওরা করেছে প্রদর্শনীটা, আর এখানটায় রয়েছে ঠাকুরটা। এই ঠাকুরটা করা হচ্ছে ওই ধুন্দুল বলে না, যেটা দিয়ে ওই আগেকার দিনে মানুষের গা ঘষতো, মানে গা পরিষ্কার করতো, ওই জিনিসটা দিয়ে ঠাকুরটা করা। ঠাকুরটাও খুব সুন্দর লাগছে। সমস্ত কিছু দেখে নিয়ে মনে হচ্ছে এবার বাড়ি যেতে হবে, কারণ আমাদের স্কুলের ঠাকুর দেখা মোটামুটি শেষের দিকে। আর একটা স্কুলে গেছিলাম, মানে ব্রজবালা স্কুলে, ওই স্কুলটা এখন পৌনে নটা বাজে, রাত্রেবেলা পৌনে নটা, তো বন্ধ হয়ে গেছে, সেই জন্য আর হলো না। তো এইবার এখান থেকে আমাদের জন্য খাবার এসছিলো একটা জায়গা থেকে, তো সেটা হচ্ছে এসছিলো নবরত্ন। এটা সমস্ত কিছু দিয়ে বানানো হয় নবরত্নটা, এটা খুব সুন্দর হয়েছিল। আর খাবার কী কী এসছে সেটা দেখতে গিয়ে আমি প্রথমেই পনিরটা দেখতে পেলাম। আর এটা যদি আমি এখন মুখে না দিয়ে দিই তাহলে পনিরটাও রাগ করবে, আর আমার মনটা ওর কাছেই পড়ে থাকবে, মনটা নিয়ে যেতেই পারবো না। ওই জন্য আগে পনির খেয়ে নিলাম। পনির খেতে না আমি খুব ভালোবাসি সিরিয়াসলি। আর জিনিসটা হয়েছিল খুব ভালো। আর এই যে পনিরের যে এই ব্যাপারটা, এই রেসিপিগুলো, এগুলো তো আমার অসাম লাগে। পুরো পনিরটা ভাজাও হয় না হয়তো, মানে একদম হেলদি একটা খাবার বলতে পারো এই জিনিসটা।
তো সেটাই প্রথমে খেয়ে নিলাম। মাকে বলছিলাম, মা তুমি কি খাবা? মা বলছিল না আমি আর খাবো না। তো ওখানে তিন চারটে পনির আমি খেয়ে নিয়েছিলাম। যখন রাত্রেবেলা এটা নিয়ে বসেছিলাম আবার খাবো বলে, তখন দেখছিলাম মাত্র একখানা পনির পড়ে রয়েছে। তারপর বনিকেও দিয়েছিলাম, বনিও খেয়ে নিয়েছিলো। এই আলুর দমটা তো ওরা প্রথমেই খেয়ে নিয়েছিলো, সেই জন্য আলুর দমটা আর বেশি ছিল না, রাত্রেবেলা আর পাইনি। তারপর আরও অনেক কিছু ছিল। এখানে দেখো একটা মিষ্টি ছিল, এই মিষ্টিটা খুব সুন্দর খেতে। এই মিষ্টিটাও দেখছি ওরা অলরেডি দুখানা সার্ভ করে দিয়েছে আর তিনখানা পড়ে রয়েছে। আমি, আম্মা, বাবা খেয়ে নেবো, হয়ে যাবে। এদিকে একটুখানি ফ্রাইড রাইস ছিল, এটাও খুব সুন্দর খেতে হয়েছিলো। ফ্রাইড রাইসের গন্ধটা এতটা ভালো হচ্ছিলো, পুরো রাজশাহী রাজশাহী একটা খাবারের একটু ফিল নিচ্ছিলাম রাত্রেবেলা। আজকে দুপুরবেলা অবশ্য নেমন্তন্নই খেয়েছি। আর এর মধ্যে ছিল গুড়ের রসগোল্লা, যেটাও তো আমার খুব ভালো লাগে। আর গরম রসগোল্লা মানে তো বুঝতেই পারছো, কিন্তু এটা গরম ছিল না। আমার গরম রসগোল্লার কথা হঠাৎ করে মনে পড়ে গেলো, তাই তোমাদের সামনে বলে ফেললাম। এরপর তোমাদের দেখাই যে আমি কালকে কী পরে অঞ্জলি দেবো। তো এই শাড়িটা আমি পেয়েছিলাম হচ্ছে আমার গিফটে। আমি টিচার্স ডেতে গিফট পেয়েছিলাম, কিন্তু পুজোয় ভেবেছিলাম পরবো, কিন্তু ব্লাউজ বানানোর অভাবে পরে উঠতে পারিনি। ফাইনালি এটা ব্লাউজটা বানালো হলো। এবার এই শাড়িটা পরবো। শাড়িটা প্যাক করে রেখেছি, কারণ আজকে রাতে ভেবেছিলাম মামা বাড়ি যাব। গিয়ে কালকে যেহেতু সকাল সকাল অঞ্জলি, প্রায় নটার মধ্যে পুজো শেষ হয়ে যাবে, সেই জন্য ভেবেছিলাম আজকে রাতেই মা বাড়ি গিয়ে কালকে সকালে তাহলে সকাল সকাল অঞ্জলি দিতে পারবো। কারণ এখানে থাকলে না যাওয়াটা খুব চাপের হয়ে যায়, কখন উঠবো, কখন স্নান করবো, কখন যাব, তার মধ্যে আবার রেলগেটটা পড়ে, ওটা আটকালে মোটামুটি আধ ঘন্টার জন্য আটকে যেতে হয়। তো এই জন্য সব কিছু জোগাড় করে রেখেছিলাম। আর এই চুড়িটা দুদিন আগেই কিনেছি শাড়িটার সাথে পরবো বলে। এরকম সব হলুদ তো ভাই অনেক দিন পরি না, কিন্তু সরস্বতী পুজো মানেই হলুদ। আর হয়েও গেল ঘটনাক্রমে আমার একটা হলুদ শাড়ি। তো কেমন যে লাগবে আমি সেটাই ভাবছি। সমস্ত কিছু হলুদ হয়ে গেছে, এরকম একটা আধ বয়সে এসে দাঁড়িয়েছি, কী জানি বাবা কী হবে। তারপর এই কানের দুলটা দিনের বেলা পরবো, কারণ এর সাথে আমি আর কিছু মানানসই পাচ্ছি না। কেমন যে লাগবে ভগবান বুঝতে পারছি না। তুমি আমাকে একটু বাঁচিয়ে নিও, যদি লোকে ঢিল ফিল মারে তুমি একটুখানি একটুখানি সাইড কাটিয়ে দিও, তাহলেই হয়ে যাবে। তো এইবার তোমাদের দেখাই যে হাতের চুড়িটা পরে সেই দোকান দিয়ে কিনে এনেছিলাম, তারপর আর পরেও দেখিনি। শাড়িটার সাথে কালারটা যে কতটা ম্যাচ করছে এটা দেখাটা খুব দরকার, কারণ যখন কন্ট্রাস্ট কালার পরবে, অন্য অন্য কালার পরবে, তখন ম্যাচ না করলেও হয়, কিন্তু এই শেডটা ম্যাচ করতে হবে এখন শাড়ির সাথে চুড়ির শেডটা। অনেক খুঁজে খুঁজে কিনেছি, তাও যেন এক শেড একটু উঁচু নিচু হয়ে গেল শাড়িটা পরার পর বুঝতে পারছি। তো আর কি করবো বলো, এখন তো এটা পাল্টানো যাবে না। আর যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। এখন বাজে রাত দশটা, এরপরে খেয়েই ঘুমিয়ে পড়বো। আর কী খাবো সেটাও তো তোমাদের দেখালাম। মোটামুটি সকাল পাঁচটার সময় উঠবো, কারণ সাড়ে সাতটায় মামা বাড়িতে ঠাকুরমশাই আসবে, আর আমাকে তো এখান থেকে স্নান করে শাড়ি পরে যেতে হবে, তো সেই জন্য পাঁচটাতে উঠতেই হবে। অ্যালার্ম ফ্যালার্ম দিয়ে এখন যাবো ঘুমাতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলো সবাই tata, bye bye, good night. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো সবাইকে tata, bye bye, good night.